আপনার জন্মছক কি সত্যি আপনার ভাগ্য ঠিক করে দেয়, নাকি এটা শুধুই এক কুসংস্কার, ভয় দেখানোর ফন্দি? আজ আমি আপনাদের বলবো জন্মছক আসলে কি, কেন এটা এত ইউনিক ও এটা কেন আমাদের জীবন, সিদ্ধান্ত ও সাফল্যের উপর কেন এত গভীর প্রভাব ফেলে। নমস্কার, আমি Pampita, সকলকে স্বাগতম অ্যাস্ট্রো স্টিমুলাস বেঙ্গলিতে। এই চ্যানেলে আমি আপনাদেরকে সহজ বাংলা ভাষায় বোঝাবো জ্যোতিষের সেই প্রাচীন বিজ্ঞান, যা শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং নিত্যদিনের কর্মের দ্বারা আমরা জীবনকে আরও কিভাবে সাফল্যময় করতে পারি, কিভাবে উন্নত করতে পারি, সেই নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী এপিসোডসগুলোতে। জন্মছক মানে হলো আপনার জন্মের মুহূর্তে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান। আপনার জন্ম তারিখ, সময় আর জন্মস্থান, এই তিনটে তথ্য দিয়ে তৈরি হয় জন্মছক। যেমন পৃথিবীতে কোনো দুজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক নয়, তেমনই জন্মছকও একেবারে আলাদা। এটাই প্রমাণ করে প্রত্যেকের জীবন পথ আলাদা। অনেকেই ভাবে জন্মছক মানেই ভাগ্য খোদাই করা পাথর, কিন্তু আসলে জন্মছক একটা নকশা বা ব্লুপ্রিন্ট। ভাবুন, আপনি ট্রেনে ভ্রমণ করছেন, আপনার গন্তব্য ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে পৌঁছাবেন সেটা আপনার পছন্দ। দাঁড়াবেন নাকি বসবেন, জানালার ধারে থাকবেন নাকি দরজার কাছে, এগুলো আপনার সিদ্ধান্ত। জন্মছক আমাদের সামনে সম্ভাবনা আর চ্যালেঞ্জগুলো স্পষ্ট করে দেয়। আমরা চাইলে সেগুলো কাজে লাগাতে পারি, আবার চাইলে অবহেলাও করতে পারি। জন্মছক আমাদেরকে আমাদের নিয়তির ব্যাপারে আগে থেকেই পূর্বাভাস দিয়ে দেয়, যেটা হওয়ার সেটা হবেই। তারপরেও কিছু ফ্রি উইলস থাকে, আমরা সেই ফ্রি উইলগুলোকে কীভাবে অ্যাপ্লাই করব আমাদের লাইফে সেটার সিদ্ধান্ত সম্পূর্ণ আমাদের। জন্মছকের আসল উপকারিতা অসংখ্য। প্রথমত, স্বপরিচয় বা সেলফ অ্যাওয়ারনেস। জন্মছক আপনার আসল চরিত্র, স্বভাব, শক্তি, দুর্বলতা দেখিয়ে দেয়, মানসিক স্তর বোঝায় আপনি আসলে কে। দ্বিতীয়ত, কেরিয়ার নির্দেশনা। কোন কাজ, কোন ক্ষেত্র, কোন শিল্পে আপনার যোগ সবচেয়ে বেশি, কোথায় কোন কাজ করলে আপনার সাফল্য আসবে সেটা স্পষ্ট বোঝা যায় জন্মছক থেকে। ফলে ভুল পেশা বেছে নিয়ে হতাশ হতে হয় না। তৃতীয়ত, সম্পর্ক ও বিবাহ। আপনার প্রেম প্রবণতা, বিয়ের যোগ, সঙ্গীর চরিত্র, এগুলো স্পষ্টভাবে দেখা যায় জন্মছক থেকে। তাই সম্পর্কের বড় বড় ভুল থেকে বাঁচা যায়। চতুর্থত, আর্থিক পরিকল্পনা। কখন টাকা আসবে, কখন খরচ বাড়বে, কখন ইনভেস্ট করলে লাভ হবে, জন্মছক সেসব ইঙ্গিত দেয়। আর সব শেষে আধ্যাত্মিক উন্নতি। জন্মছক কেবল বস্তুগত নয়, এটা দেখায় কিভাবে আপনি নিজের আত্মিক যাত্রায় এগোবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক আর শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই আপনি পাবেন বাংলায় আসল জ্যোতিষের নির্ভরযোগ্য জ্ঞান।